বরকাতুহু। জলসা সালানা ইউকের মহা সমারোহে প্রস্তুতি চলছে। আমরা আল্লাহ তাআলার কৃপায় আল্লাহর কাছে দোয়া করছি এবং প্রস্তুতি নিচ্ছি। জলসার বিভিন্ন দায়িত্ব আমাদের উপর ন্যস্ত আছে। হযরত আমিরুল মুমিনিন আইয়াদাল্লাহ তাআলা বিনাসরিহিল আজিজ এবং জলসার যত বক্তৃতা রয়েছে সেগুলোর বাংলা ভাষাভাষী দর্শকদের সামনে তুলে ধরা, তাদের হৃদয়ঙ্গম করানোর জন্য সমূহ চেষ্টা করা, এটি হলো আমাদের মূল দায়িত্ব। এছাড়া জলসা হুজুর বাংলা ভাষায় স্ট্রিম করারও অনুমতি প্রদান করেছেন। তো বিভিন্ন সম্মানিত ব্যক্তিবর্গ, হুজুরের প্রতিনিধি যারা বিভিন্ন দেশ থেকে এসেছেন, তারা ইনশাআল্লাহ আমাদের স্টুডিওতে আসবেন এবং বাংলা ভাষাভাষীদের সম্বোধন করবেন। তো আপনাদের সবাইকে এই জলসা শোনার সকল ব্যবস্থা নেয়ার অনুরোধ জানাচ্ছি, কেননা এই জলসা মহা বরকত এবং কল্যাণ নিয়ে আসে আমাদের জন্য, যা হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কারভাবে তার বিভিন্ন পুস্তকে উল্লেখ করেছেন। তিনি বলেছেন এর ভিত্তি স্বয়ং আল্লাহ তাআলা রেখেছেন এবং খোদা তাআলার অস্তিত্বের অসাধারণ একটি প্রমাণ এটি। এই জলসাকে উপভোগ করেন আর এই দোয়া করেন যে এই জলসায় অংশগ্রহণকারীদের জন্য মসিহ মউদ আলাইহিস সালাম যে সমস্ত দোয়া করে গেছেন, দোয়া দিয়ে গেছেন, সেগুলো যেন আমাদের আপনাদের সবার ক্ষেত্রে পূর্ণ হয়।